Sell by 77 একটি গাড়ি বিক্রির অ্যাড করার প্রতিষ্ঠান, যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই গাড়ি কিনতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। আর তাই বরাবরের মতো আজকেও ভালো একটি গাড়ির সাথে ভালো একটি ভিডিও আপনাদেরকে উপহার দিচ্ছি। আপনারা সকলেই জানেন সেল বাই 77 আপনাদেরকে সুলভ এবং সাশ্রয়ী মূল্যে ভালো মানের গাড়ি উপহার দেওয়ার জন্য ভিডিও নিয়ে আসে। একমাত্র আমরাই দিচ্ছি সম্পূর্ণ নিরাপদ এবং দালাল মুক্ত ঝামেলাহীনভাবে গাড়ি কেনার সুযোগ। সো আর বেশি কথা বাড়াচ্ছি না, without any further delay let's start our main topic. Screen play এবং থাম্বনেইল দেখে ইতোমধ্যেই আপনারা বুঝতে পেরে গেছেন আজকে আমরা যে বাসটি রিভিউ দিতে যাচ্ছি one of the most demandable একটি বাস, বাস মালিকদের এক সময়ের চাহিদার মোস্ট শীর্ষে থাকা একটি বাস, অত্যাধুনিক সুবিধা সম্পন্ন একটি বাস টাটা 1618, যা 2019 মডেলের একটি বাস। তো এই গাড়িটি আপনি আসলে কেন কিনবেন তুলে ধরছি সেই বিশেষত্বগুলো। আপনাকে কি করতে হবে, শক্ত হয়ে ফোনের স্ক্রিনের সামনে বসে যেতে হবে। সবার প্রথমে বলবো, আপনি এই গাড়িটিতে পাচ্ছেন 40টি সিট অ্যান্ড সবগুলো সিটই কিন্তু থাই গিয়ার দিয়ে বাঁধানো। গ্যালারি সিট রয়েছে 35টি এবং ইঞ্জিন বনেট সহ টোটাল 40টি। তো এতগুলো সিট আপনাকে কতটুকু অ্যাডভান্টেজ দিবে I hope আমাকে আর দ্বিতীয়বার বলে বোঝাতে হবে না। সিট সংখ্যার ম্যাটারটা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি, সিট সংখ্যা আপনার ইনকাম সোর্সের উপর সরাসরি প্রভাব ফেলতে বাধ্য। এরপরে যেটি পাচ্ছেন তা হচ্ছে একটি সুপার ফ্রেশ ইঞ্জিন। তবে এটি মালিক পক্ষের কথা, আমরা সবসময় প্রেফার করব আপনি আসার সময় একজন দক্ষ মেকানিক সাথে নিয়ে আসবেন। কাগজপত্র সম্পর্কে যদি বলি, 2025 পর্যন্ত আপডেট রয়েছে এবং সম্পূর্ণ রানিং একটি গাড়ি। একটি ছোট্ট মেসেজ, আপনি যদি গাড়ি বিক্রির অ্যাড করাতে চান তবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করে যোগাযোগ করবেন। ধন্যবাদ। গাড়িটির আস্কিং প্রাইস আমরা এখনই বলে দিব, তবে তার আগে বলে নিতে চাই, যারা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আজকের এই গাড়িটি নিতে হলে আপনাকে সামনাসামনি বসে দামটা আলোচনা সাপেক্ষে নির্ধারণ করে দেওয়া হবে। আশা করি আপনার শিথিলযোগ্য হবে। মালিকের নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। গাড়ি বিক্রি হয়ে গেলে মালিকের নাম্বার ডিলিট করে দেওয়া হয়। এ ব্যাপারে যাবতীয় বিস্তারিত ডেসক্রিপশন বক্সে। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Till the next video, tata guys, আসসালামু আলাইকুম, বাই বাই।